শীতকাল মানেই পিঠে পুলির সিজন, তাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব পাটিসাপটা রেসিপি। আমার রেসিপি ফলো করে যদি আপনারা বাড়িতে বানান তাহলে একটা পাটিসাপটা কড়ায় লেগে থাকবে না, খুব সহজেই আপনারা কড়া থেকে তুলতে পারবেন। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar এ সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে সুজি। সুজিটাকে গুঁড়ো করে নেব, তার জন্য সুজিটা মিক্সিতে নিয়ে নিলাম। এবার আমি এটাকে গুঁড়ো করে নেব। সুজিটাকে গুঁড়ো করে নেওয়ার পর একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম আর ওই কাপেরই মাপ করে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে ময়দা। 1 কাপ সুজির জন্য হাফ কাপ পরিমাণে ময়দার ব্যবহার করতে হবে, তাহলে পিঠেটা খুব তাড়াতাড়ি উঠে আসবে। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি ওই কাপেরই মাপ করে দুধ নিয়ে নেব। এখানে আমি নর্মাল টেম্পারেচারে রাখা দুধ, আমি দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণে দুধ নিয়েছি, তার অর্ধেকটা দিলাম, বাকি অর্ধেকটা আবারও দিয়ে দেবো। এইভাবে অল্প অল্প করে দুধ মিশিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একসাথে কিন্তু দুধটা কখনোই দিতে যাবেন না। আপনারা এখানে দুধের পরিবর্তে জলেরও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। দেখুন, অল্প অল্প করে দুধ মিশিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। অল্প অল্প করে দুধ মিশিয়ে ব্যাটারটা আমি প্রায় 10 মিনিট সময় ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা আমার একদম রেডি। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে প্রায় আধা ঘন্টার জন্য এটা সেট হতে সময় দেবো।
এদিকে আমি পিঠের পুরটা বানিয়ে নেব, তার জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে দুধ। দুধটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ওই কাপেরই 4 ভাগের 1 ভাগ সুজি। সুজিটাকে আমি কাঁচা অবস্থাতেই দেবো, মানে সুজিটাকে কোনো রকম ভাজিনি, কাঁচা সুজি আমি এর মধ্যে ব্যবহার করেছি। সুজিটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিনিট তিনেক সময় ধরে ফুটিয়ে নেব। খুব ভালোভাবে যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে গুড়। এখানে আমি খেজুর গুড়ের পাটালি গুড় ব্যবহার করেছি, আপনারা যদি চান তাহলে জলা খেজুর গুঁড়ো এর মধ্যে ব্যবহার করতে পারেন, আবার চিনিরও ব্যবহার করতে পারেন। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার এখানে একটু সুজিটা শক্ত শক্ত হয়ে গেছে বলে মনে হচ্ছে, এখনও গুড়টা গলেনি, তাই আমি আরও 2 হাতা পরিমাণে দুধ এর মধ্যে অ্যাড করব। দিয়ে দিলাম আরও 2 হাতা পরিমাণে দুধ। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম লো আঁচে মিনিট দুয়েক একটু ফুটিয়ে নেব। গুড়টা আমার গুলে গেছে, খুব ভালো করে আমি সুজিটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম পরিমাণে মাখা। মাখাটাকেও আমি সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। পুরটা আমার একদম রেডি। এটা ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। আপনারাও চেষ্টা করবেন একটু মাখার ব্যবহার করতে, তাহলে এর স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। আমার এটা বাজারের কেনা আনা মাখা, আমি সেটা ব্যবহার করলাম। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমি আধা ঘন্টা পর ফিরে এলাম। ব্যাটারটা একটু চেক করে নেব। আরও মিনিট সাতেক সময় ধরে ব্যাটারটাকে আমি ফেটিয়ে নেব। ব্যাটারটা আমার আর একটু দুধের ব্যবহার করতে হবে, কারণ সুজিটা জল টেনে নিয়েছে। আরও প্রায় 2 হাতার মতো আমি দুধ যোগ করলাম। এখানে আমার প্রায় 2.75 কাপ মতো দুধ লেগেছে। দেখুন ব্যাটারটা কিন্তু এই রকম হবে।
ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না, এই রকম একটা কনসিস্টেন্সিতে হবে। আর ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা আমার একদম রেডি। এবার আমি পিঠে বানিয়ে নেব। পিঠে বানানোর জন্য এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিলাম। তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর আমি এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। এবার ওই হাতাটা দিয়েই ব্যাটারটাকে আমি তাওয়ার মধ্যে এইভাবে ছড়িয়ে দেবো। ওপরটা যখন শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে পুরটা দিয়ে দেবো। এই পর্যায়ে গ্যাসের স্পিড কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। দেখুন, পুরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি খুন্তি দিয়ে এটাকে আস্তে আস্তে ভাঁজ করে দেবো। খুব সহজেই এটা উঠে আসবে। ব্যাটারটা বানানোর পর চেষ্টা করবেন বেশ কিছুটা সময় এটা রেস্টে রাখার। যত সময় আপনারা ব্যাটারটা মাখিয়ে রাখবেন পিঠে কিন্তু ততটাই ভালো হবে। দেখুন কত সুন্দর হয়েছে, আর প্যান থেকে কিন্তু খুব তাড়াতাড়ি উঠে আসছে, কোনো রকম লেগে যায়নি। একটা পিঠে আমার রেডি। এটা আমি এবার তুলে নেব। আমি আবারও প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। একইভাবে আরও একটা পিঠে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি।
আরও একটা পিঠে আবার তৈরি হয়ে গেল, এটাকেও আমি তুলে নেব। এভাবে সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখতেও যতটা সুন্দর হয়েছে, ভেতরটাও কিন্তু ততটাই সুন্দর আর একদম নরম হয়েছে। বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও এক নতুন রেসিপির সাথে।